আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটা হয়তো অনেকের কাছে ভীষণ প্রিয়, তাই সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না। তো আজকের রেসিপি বেগুন ফুলুরি। আর এই রেসিপিটা লোভনীয় একটা রেসিপি আর ভীষণ সুস্বাদু। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। এখানে দেড়শো গ্রাম বেসন নিয়েছি, তার সঙ্গে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা। আমি একসঙ্গে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে আমি আবার পাঁচ মিনিট মতো খুব ভালো করে মাখিয়ে নিয়ে ফুলুরিটা বানিয়ে নিলাম। তো আমার ফুলুরিটা খুব একটা ভালো গোল হয়নি, তো যাই হোক বেগুন দিয়ে রান্নার জন্য রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি সব ফুলুরিগুলো বানিয়ে নেব। তো ফুলুরিগুলো প্রায় বানানো রেডি হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা এভাবে নাড়াচাড়া দিয়ে হালকা ব্রাউন কালারে নিয়ে আসবো। তো প্রায় ব্রাউন কালারে চলে এসেছে। এরপরে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। আদা রসুন ও শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে কষানোর পরে দিয়ে দেব হলুদ। তো হলুদটা দিয়ে তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি আরও ভালো করে আরেকটু কষিয়ে নেব। তো আমি জল দিয়ে অল্প অল্প করে আরও একটু কষিয়ে নিচ্ছি। তো এই রান্নার জন্য কিন্তু মশলাটা খুব ভালো করে কষাতে হবে। এরপরে আমি বেগুনটা দিয়ে দিলাম। তবে এই রেসিপিটা আরও লোভনীয় করার জন্য দিয়ে দিয়েছি পুঁই শাকের ডাঁটা আর দিয়ে দিয়েছি কিছুটা টমেটো কাটা। এবার খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জলটা দিয়ে দেব। জলটা ফুটে গেলেই আমি ফুরুলিগুলো দিয়ে দেব। তো এই দেখুন, লাগছে না লোভনীয় একটা রেসিপি। তো আমার রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই রেসিপিটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার আইডিতে একটা ফলো দিয়ে দেবেন।